এইবার এক কথায় অসাধারণ, মানে একদম ফ্লেক্সিবল
এটা দেখেন কত সুন্দর, মোটামুটি হালকা, আর এটা ফ্লেক্সিবলই হবে। এটার ভিতরে কিন্তু ডক্টর ইনসোল করা, চকলেট ব্রাউন কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর।
চকলেট কালারের মধ্যে। আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন, বিশেষ করে সোলটা দেখেন।
দেখেন 4-5 বছরে এই সোল নষ্ট করতে পারবে না।
আচ্ছা, ব্যানের এই যে ফিতার ভিতরে কালো কালারটা দেখেন, এই যে বাহ চমৎকার।
নতুন আসছে একবারে। দেখেন আর্টিকেলটা, কালো কালারটা, এই যে দেখেন কালো কালারটা, এ দেখেন আমি দেখা দিই, দেখেন দেখেন, হ্যাঁ এ দেখেন এটা হচ্ছে হ্যাঁ সেমি হাইয়ের ভিতরে, হ্যাঁ ফর্মাল লুকে যারা পড়তে চান, এ দেখেন মাস্টার্ড কালার, এ দেখেন তিনটা কালার, পুরো একটা সেলে কিন্তু সেলাই করা থাকবে।
চকলেট কালারগুলো না একটা থেকে একটা সুন্দর, বাহ সেমি হাইয়ের মধ্যে। এটা একদম ফর্মাল লোকে যারা পড়তে চায়। হ্যাঁ, মাস্টার্ড কালার, তিনটা কালার হয়। আচ্ছা, সেলাই করা, ওকে, একটু কালারফুল।
এটা কিন্তু অনেক সুন্দর কালার দেখেন। যতবার রিস্টক করছি স্টক আউট হয়ে গেছে। 500 টাকা ছাড়া এই প্রোডাক্টটার। এই দেখেন ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার আছেন একবারে লাইট ওয়েট, একদম লাইট ওয়েট।
এই যে ব্ল্যাক কালার, একদম লাইট ওয়েট হাসপাতালে।
এ দেখেন ফিতার ভিতরে, এই যে রিস্টক করছি, হ্যাঁ সবচেয়ে বেশি চলে।
আচ্ছা, এই যে আরেকটা কালার, ভাইরাল একটা প্রোডাক্ট। হ্যাঁ সুন্দর।
আমি এটা দেখাই দিই, এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, 2-4 বছরে নষ্ট হবে না অ্যাটলিস্ট।
আচ্ছা, এই যে তিনটা কালার হবে।
ক্যাজুয়াল শেপে পরার জন্য খুবই চমৎকার প্রোডাক্ট, ল্যাপটপ ব্যবহার করতে পারবে।
ওকে, এই যে সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে কালার আর কি, একদম স্যান্ডেলের মতো হালকা।
ব্ল্যাকটা, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে আর লাইট কালার, খুব সুন্দর প্রোডাক্ট, একদম লাইট ওয়েট। হ্যাঁ চকলেট কালারটা আমি দেখাই দিলাম।
আচ্ছা, এই যে চকলেটের ভিতরে 670
670-এর ভিতরে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই শেপটা কিন্তু অনেক বেশি চলে, এটা কিন্তু খুবই চমৎকার এবং ক্রেপসোলের ভিতরে।
না? আচ্ছা ভাই, লং টাইম পরে থাকলেও পায়ে পেইন হবে না।
হ্যাঁ
তো বন্ধুরা, যেমনটা বলছিলাম যে আজকে আবারও চলে আসছি নেক্সট লেদারে। আর আজকের ভিডিওটা স্পেশাল হবে, কারণ হচ্ছে আজকে সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে লেদারের যে কালেকশনগুলো আছে ওইগুলো নিয়ে আসছি। তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন কি কি কালেকশন আছে তাদের কাছে। যারা একটু ফর্মালি এবং লাক্সারি স্টাইলে চাচ্ছেন যে লেদারের জুতাগুলো নেওয়ার জন্য, সরাসরি যোগাযোগ করতে পারেন তাদের কাছে। তো নীরব ভাই, আজকে তো দেখলাম যে সবই প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে আসছেন, এবার স্পেশাল কি কি আছে?
জি স্পেশাল এবার ভাই আমাদের নতুন বেশ কিছু আর্টিকেল আসছে, যেমন হাসপাপিসের ভিতরে বেশ কিছু আর্টিকেল আসছে, ক্যাটের ভিতরে বেশ কিছু আর্টিকেল আসছে, এবং রয়্যাল কোবরা এবং ক্যাংলাইটের কয়েকটা এবং ক্লার্কের কয়েকটা ডিজাইন নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, ওকে, নতুন আসছে,
আর এগুলো কিন্তু একবার কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমরা রিস্টক করছি, যেমন আমাদের রোজার ঈদে আমরা অনেক প্রোডাক্ট বিক্রি করছি যেগুলো কাস্টমারের চাহিদা ছিল, আবার নতুন করে রিস্টক করা হয়েছে। আর কিছু কিছু আর্টিকেল আছে যেগুলো সম্পূর্ণ নতুন, এবং এগুলো হচ্ছে আমরা কুরবানির ঈদকে সামনে রেখে আমরা এই কালেকশনগুলো করা।
আবার একদম নতুন আসছে, ওকে, সামনে রেখে,
যেহেতু সবসময় আমরা আগে আগে চেষ্টা করি প্রোডাকশনগুলো আনার জন্য, যাতে আগে আনলে একটু রিজনেবল প্রাইসে কাস্টমারকে দেওয়া যায়।
আচ্ছা দেওয়া যায়, ওকে,
হ্যাঁ সেই ক্ষেত্রে আমরা আজকে প্রথমে যে প্রোডাক্ট থেকে শুরু করব, আমরা রয়্যাল কোবরা প্রোডাক্ট থেকে শুরু করব।
রয়্যাল কোবরার মধ্যে।
রয়্যাল কোবরার কিছু নতুন আইটেম আসছে।
আচ্ছা,
আমি প্রথমে যদি দেখাই, আমাদের যে আর্টিকেলটা আছে এটা হচ্ছে 769 আর্টিকেলে। হ্যাঁ এটা আমরা একটাই কালার আনছি, পরবর্তীতে যদি কাস্টমারের চাহিদা থাকে আমরা আরও কালার আনবো।
769 আর্টিকেল। ওকে
এটা দেখেন কত সুন্দর।
ভাই, এইবার এক কথায় অসাধারণ, মানে কালেকশনগুলো দেখেন। এগুলো আসলে কোন ধরনের কাস্টমাররা বেশি ইউজ করে এগুলা
এইটা আপনার স্পেশালি মিডল এজ প্লাস আপনার এখন বর্তমানে তো অনেকেরই দেখা যায় অল্প বয়সে ডায়াবেটিস হয়ে যায় বা পায়ের গোড়ালি ব্যথা থাকে, অনেকেই নরম জুতাগুলো বেশি প্রেফার করে এবং হালকা জুতাগুলো, বিশেষ স্পেশালি রয়্যাল কোবরা বা আপনার হাসপাতালের জুতাগুলো একটু হালকা হয়ে থাকে এবং এগুলোতে মেডিটেক ডক্টর ইনসোল ইউজ করা থাকে, যে কারণে আপনার যে কেউ এগুলো পরে খুব মজা পায়।
প্রেফার করে? ওকে, ওকে থাকে, মানে এগুলো কিন্তু আবার লোকাল চামড়ার যে প্রোডাক্টগুলো ওইগুলোর সাথে তুলনা করলে হবে না, মেডিকেল ডক্টর।
হ্যাঁ হ্যাঁ না না এ দেখেন এগুলো হচ্ছে মেডিটেক ডক্টর ইনসোল, এই যে আপনার প্রত্যেকটা ইন্ডিকেটর করা আছে এবং হচ্ছে আপনার হ্যাঁ প্রত্যেকটা চেইনে কানেকশন।
আচ্ছা, ওকে, মানে পায়ের যে নার্ভগুলো আছে প্রত্যেকটার সাথে কিন্তু এগুলো কানেকশন।
জি, আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার মোটামুটি হালকা, আর এটা ফ্লেক্সিবলই হবে, রাপটাপ ব্যবহার করতে।
ওকে, তো জুতার লুকটা দেখেন একদম ফ্লেক্সিবল,
এটা নিউবাক বব লেদারের ভিতরে, এগুলো ভাঁজ পড়বে না।
কালারটা সুন্দর। আচ্ছা
আমি একটা দুইটা লেদারের বর্ণনা দিয়ে দিই, বাকিগুলো মোটামুটি সবগুলোই সিমিলার লেদার, দুই একটা যে ডিফারেন্ট হবে আমি বলে দিব।
আচ্ছা,
যেমন এইগুলো, এই ডিজাইনটা নতুন আসছে এবং এটা খুব বেশি চলতেছে এখন বর্তমানে মার্কেটে, যে কারণে আমরা এটা নিয়ে আসছি।
ওকে, এগুলো ফর্মালি ক্যাজুয়ালি সবভাবেই পড়তে পারে।
হ্যাঁ, ফর্মালি ক্যাজুয়ালি সবভাবে পড়তে পারবেন। আর এই প্রোডাক্টটা আমরা খুবই রিজনেবলে দেওয়ার চেষ্টা করছি। যেমন এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে 4250 টাকা রয়্যাল কোবরার ভিতর, বাট এটা আমরা ডিসকাউন্ট দিয়ে আজকে একটা একবারে রিজনেবল একটা প্রাইস দিব, মাত্র 2700 টাকা, অনলি 2700 টাকা, 2700 টাকা।
আচ্ছা, 2700 টাকা, সিরিয়াসলি 2700 টাকা। দেখেন সুন্দর একটা কালেকশন।
এটা এই যে আমাদের, হ্যাঁ এটা 2700 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। ওকে, 2700 টাকা।
আর এটার সাইজ আসছে আমাদের কাছে শাকিল ভাই 39 থেকে 43 পর্যন্ত, ঠিক আছে?
ওকে,
এটা 44 সাইজটা আসে নাই। এরপরে যদি আমি দেখাই আমাদের আর একটা আর্টিকেল আসছে, এটা হচ্ছে 675।
আচ্ছা,
এটা আবার 675, এটা দুইটা কালার আসছে, আমি কালার দুইটা দেখাই দিই।
675। আচ্ছা, একটু লাইটের মধ্যে যারা খোঁজেন, হ্যাঁ এগুলো আপনারা কি ফর্মাল গেটআপে, তাছাড়া ক্যাজুয়ালে, পাঞ্জাবির সাথে, যে কোনো আউটফিটের সাথে এগুলো পরতে পারেন
দেখেন এটা কত সুন্দর, হ্যাঁ খুবই লাইট, এটা খুবই চমৎকার প্রোডাক্ট এবং এটার ভিতরে কিন্তু ডক্টর ইনসোল করা এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন, সফট কমফোর্টেবল হবে, হ্যাঁ, এবং হালকা অনেক।
সফটের মধ্যে।
এটা দুইটা কালার আছে, আমি কালার দুইটা দেখে দিই আর প্রাইসটাও বলে দিই।
আপনার এখান থেকে দেখি যে অনেকে যারা আসলে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা, অনেকেই দেখি যে এখান থেকে পারচেজ করে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার এই জায়গায় বেশি বিশেষ করে প্রবাসী কাস্টমার এবং যারা একটু আপনার হাই কাস্টমার এরাই বেশি আসে, কারণ আমার এখান থেকে বুট নিয়ে পৃথিবীর এমন কোনো দেশ নেই যে জায়গায় যায় নাই।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো পারচেজ করে।
আমার এই জায়গা থেকে মাইনাস ওয়েদার প্রোটেক্টেড বুট সারা বছর চলে, অন্যান্য জায়গায় শীত ছাড়া বুট চলে না, আমার এই জায়গায় 12 মাস চলে বুট।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এ দেখেন এই প্রোডাক্টটা আমাদের প্রাইস হচ্ছে শাকিল ভাই 4050 টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট এটা আমরা 3000 টাকা করে বিক্রি করি, বাট আজকে শাকিল ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো 200 টাকা করে ছাড় থাকবে, 2800 টাকা পেয়ে যাবে।
4050। ওকে, 2800 টাকা করে থাকবে।
এই প্রোডাক্টটা 2800 টাকা পেয়ে যাবে।
আচ্ছা, কালার আছে, এই যে এটা একটু চকলেট বার যেটাই বলি, চকলেট কালারের মধ্যে।
এটা আর একটা কালার আছে, আমি কালারটা একটু দেখা দিই। এটা হ্যাঁ চকলেট, হ্যাঁ চকলেট ব্রাউন কালারের ভিতরে দেখেন এটা
আচ্ছা, মানে একটু যারা স্ট্যান্ডার্ড খোঁজেন যে একটু কালারফুল না, একটু ডিপের ভিতরে, তাদের জন্য এই কালেকশনগুলো। আর সোলগুলো না, এটা সোলটা খুবই সুন্দর, লাইট ওয়েটের ভিতরে খুবই সুন্দর।
একবার লাইট ওয়েট সোল, হ্যাঁ লাইট ওয়েট সোল এবং সফট কিন্তু অনেক, এ দেখেন অনেক সফট, অনেক সফট।
আচ্ছা, একদম সফট,
এগুলো কিন্তু মাত্র 2800 করে পেয়ে যাচ্ছে।
2800 করে।
এরপর রয়্যাল কোবরার ভিতরে আমাদের আগের যে ডিজাইন আছিল ওগুলো কিন্তু আমরা দেখাইতেছি না আজকে, সব নতুন ডিজাইন।
আচ্ছা, নতুন যেগুলো, ওরে ভাই এটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই দেখেন এই একটা প্রোডাক্ট আসছে খুবই সুন্দর, দেখেন
দেখেন বিশেষ করে সোলটা দেখেন, উপরে লেদার কোয়ালিটিটা। হ্যাঁ,
এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আর এটা একবার ধামাকা অফারে পাবে। এটা আমাদের রেগুলার প্রাইস 3800 টাকা, এটা আমরা আজকে ডিসকাউন্টে 2500 করে রাখতেছি, অনলি 2500 টাকা রাখতেছি।
2500 করে।
এবং এটা কিন্তু আপনার সম্পূর্ণ ব্যান্ডেবল এবং 4-5 বছরে সোল নষ্ট করতে পারবে না।
আচ্ছা, ব্যান্ড, ওকে, মানে লং টাইম পরে থাকা যাবে, তাই তো?
এটা ক্রেপসোলের ভিতরে খুবই ভালো, লং টাইম পড়তে পারবে।
পরা যাবে। আচ্ছা,
এটা যারা অনলাইনে অর্ডার করবেন জাস্ট আর্টিকেল নাম্বারটা বললেই হবে। এটার আর্টিকেল, এটা মডেল নাম্বার হচ্ছে 636 নাম্বার, 636।
এটা মডেল কত? 636 নাম্বার।
এটা একটাই কালার আসছে।
আচ্ছা
এরপরে যদি আমি দেখাই আমাদের আরেকটা প্রোডাক্ট আসছে, এটা ক্যাংলাইটের ভিতরে খুব চমৎকার একটা প্রোডাক্ট।
আচ্ছা, এই যে ফিতার ভিতরে
এ দেখেন এটা নতুন আসছে একবারে, দেখেন আর্টিকেলটা ফিতার ভিতরে। আর এটা কিন্তু এই জায়গায় যে কাজটা করা, এটা হ্যান্ড ফিল পাবেন একবার সুন্দর।
ডিজাইনটা দেখেন। ওকে, এই হাতে বাজে, হ্যাঁ, 3D মতো করা।
আর লেদারটা কিন্তু এই যে আপনার একটু হাতে বাজে, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার একটু ডাইস মারা থাকে, এটা লেদার উপরে একটা ডাইস মারা, হ্যাঁ।
ওকে, সোলটা সেলাই করা একদম।
আর পুরাটা কিন্তু স্টিচিং করা আছে, হ্যাঁ সেলাই করা আছে। আর এটা আপনি ব্যান করতে পারবেন, এটা ফুললি ব্যান্ডেবল।
আচ্ছা,
এটা দুইটা কালার আসছে আমাদের কাছে, এটা হচ্ছে চকলেট কালার আর একটা হচ্ছে কালো কালার। আমি হ্যাঁ হ্যাঁ ভালো, তাদের জন্য খুবই চমৎকার প্রোডাক্ট।
মানে যারা একটু ভালো মানের প্রোডাক্টগুলো খোঁজেন তাদের জন্য মূলত এই কালেকশনগুলো।
এবং এটা আমি একটু দেখাই দিই, এ দেখেন বক্স সহকারে আসছে এরকম।
ওকে,
আর এটা কিন্তু 4450 টাকা ছিল, এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে এটা আমরা 3500 টাকায় বিক্রি করি।
3500 টাকা।
বাট শাকিল ভাইয়ের ভিডিও দেখে আজকে যারা আসবে তাদের জন্য থাকবে অনলি 3000 টাকা, আরো 500 টাকা আমি এক্সট্রা ডিসকাউন্ট, সিরিয়াসলি 3000 টাকা।
সিরিয়াসলি 3000?
এটা হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু আমাদের প্রাইস ফিক্সড, আমাদের এখন সব পজে বিল হয়, যে কারণে আমরা ফিক্সড প্রাইস করে ফেলছি।
মানে আজকের ভিডিওতে দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য 3000। ওকে,
বাট এটা আমরা শাকিল ভাইয়ের স্পেশাল ডিসকাউন্ট, শাকিল ভাইয়ের কথা হিসেবে বললেই আরো 500 টাকা এটা মাইনাস হয়ে যাবে।
আচ্ছা, 500 টাকা, 3000-এর মধ্যে।
বাট শপে আমাদের এটা 3500 টাকা সেল হয়।
ওকে,
এরপরে যদি আমি দেখাই এটা কালো কালারটা, এই যে দেখেন কালো কালারটা আমাদের অনেক প্রোডাক্ট।
কালো কালারটা দেখেন, হ্যাঁ
আর এটার ভিতরে কিন্তু আবার মেডিটেক ডক্টর ইনসোল যেটা, ওইটা ইউজ করা হয়েছে। যে দেখেন, দেখেন মেডিটেক ডক্টর ইনসোল, হ্যাঁ হ্যাঁ এই যে এটা পেয়ে যাচ্ছেন।
ওইটা ইউজ করছে। এই যে এইগুলো কিন্তু একটু উঁচা করে দেয়া যেন পায়ের নার্ভগুলো আসলে সঠিকভাবে সাপোর্ট পায়।
এগুলো আমি অনেক প্রোডাক্ট আমি একটু তাড়াতাড়ি দেখাবো, এটা দেখলে তারপর আমি ক্লার্কের একটা নতুন আইটেম আসছে ক্লার্কের, এই প্রোডাক্টটাও খুব সুন্দর।
ওকে, আচ্ছা, এই যে বাহ চমৎকার ফিনিশের মধ্যে, সিম্পলের ভেতর দেখেন।
এ দেখেন আমি দেখা দিই, দেখেন দেখেন ফিনিশের ভিতরে এটা বব লেদার, এটা আর কি ফর্মাল শেপে করা, হ্যাঁ এগুলো তো ক্যাজুয়াল শেপ ছিল, এটা ফর্মাল শেপ।
আচ্ছা, ফর্মাল শেপ।
আর পিছনে দেখেন একটা আলাদা লেদার দিয়ে কন্ট্রাস্ট ডিজাইন করা, এখানে ব্র্যান্ডিং আছে।
ওকে, দেখতে যেন ভালো লাগে।
আর এইটার ভিতরে আমি একটু বলে দিই শাকিল ভাই, অনেকে বলতে পারে যে ভাই এই টাইপের সোল তো লোকালে পাওয়া যায়, লোকালে পাইবেন, বাট এটা অরিজিনালটা আর লোকালটা পার্থক্য আছে।
হ্যাঁ,
এই যে দেখেন এই জায়গায় আপনার একবারে এই খোদাই করে দেওয়া আছে, আর এই জায়গায় এয়ার দেওয়া থাকে, এই জায়গায় সফট দেওয়া থাকে।
সবকিছু এয়ার রিং সিস্টেম। ওকে,
আর এই জিনিসটা হচ্ছে নর্মাল লোকালে যেটা পাইবেন ডুপ্লিকেট সোল, এটা এরকম ব্যান করতে পারবেন না, এটা শক্ত থাকে, এটা ব্যান করতে পারবেন, ঠিক আছে।
এটা করা যায়। আচ্ছা, এগুলো কি ইম্পোর্টেড?
এগুলা সোল সম্পূর্ণ বাইরের, হ্যাঁ ঠিক আছে।
বাইরের সোল।
আর এইটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, এটা আমাদের রেগুলার প্রাইস আছে, আমি একটু বলে দিই এটার আর্টিকেল নাম্বার।
ওকে,
এটা আর্টিকেল হচ্ছে 754, 754 নাম্বার আর্টিকেলটা আমাদের রেগুলার প্রাইস 4650 টাকা।
754। আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন রাখতেছি 3200 টাকায়, 3200 টাকা।
3200 টাকা।
বাট শাকিল ভাইয়ের ভিডিও দেখে আসলে তাদের জন্য 3000 রাখবো আমরা।
ওকে,
এটার দুইটা কালার আছে, আমি কালার দুইটা দেখে দিই। এটা হচ্ছে চকলেট কালার, এ দেখেন, হ্যাঁ এইবারে লেদারগুলো অনেক সুন্দর আসছে, অনেক সুন্দর আসছে।
এই কালারটা আমার কাছে ভালো লাগে। আজকে চকলেট কালারগুলো না একটা থেকে একটা সুন্দর, দেখেন সুন্দর। হ্যাঁ,
এবং লেদারের ফিনিশিং প্লাস আপনার লেদারের থিকনেসগুলো, হ্যাঁ সবাই লেদারের থিকনেসগুলো অনেক মোটা আসছে এবার, যে কারণে আপনার দীর্ঘদিন ইউজ করতে পারবেন এবং কমফোর্টেবলি।
মানে আসলে সব এজের মানুষ ইউজ করতে পারবেন এগুলা, সুন্দর। আচ্ছা,
এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 3000 টাকায়।
ওকে, 3000 টাকার মধ্যে।
এরপরে আমি কিছু ক্যাটের প্রোডাক্ট দেখা দিব। আমাদের ক্যাটের একটা সেমি হাইনেক বুট ছিল, যেটা গতবার যখন আমরা আনছিলাম অনেকেই চাইছেন, আমরা স্টক আউট হওয়ার কারণে সবাইকে দিতে পারি নাই এবং অনেকে কালার চাইছিলেন।
আচ্ছা,
আমরা এবার আগে একটা কালার ছিল, এখন তিনটা কালার নিয়ে আসছি, তিনটা কালার নিয়ে আসছি।
তিনটা আসছে,
আমি কালারগুলো একটু দেখাই দিই। এ দেখেন, এটা হচ্ছে হ্যাঁ সেমি হাইয়ের ভিতরে, এটা দেখেন এই জায়গায় ব্র্যান্ডিং পাবেন এবং ভিতরেও এই যে ব্র্যান্ডিং পেয়ে যাবেন, খুবই সুন্দর প্রোডাক্ট।
বাহ, সেমি হাইয়ের মধ্যে। ওকে, সুন্দর ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা,
আর এই ভিতরে এই জায়গায় একটা ব্র্যান্ডিং পাবেন, হ্যাঁ ফিনিশ লেদারের ভিতর যে অয়েল ফিনিশ যেটা ওইটা।
একদম ফিনিশ লেদারের মধ্যে। আচ্ছা,
আর এটা কিন্তু আপনার সাইজ আমাদের কাছে আসছে 40 থেকে 44 সাইজ, একটা প্রোডাক্ট আছে শুধু কালো কালার, 39ও আছে, যারা নিতে চান কন্ট্যাক্ট করবেন।
ওকে,
আর এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইসটা আমি বলে দিই, এটা হচ্ছে আপনার, আর এটা কিন্তু সম্পূর্ণ ব্যান করতে পারবেন না, দেখেন সেগুলো ব্যান করতে ফোল্ডেবল, বাস পড়ার ওরকম সম্ভাবনা নাই।
ব্যান করো, ফোল্ডেবল একদম। বাজ পড়ার সম্ভাবনা আছে?
এটা যেহেতু অয়েল ফিনিশ লেদার, হালকা একটু বাস পড়বে, আর বব লেদারগুলো ভাঁজ পড়ে না।
ওকে,
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা আমরা 4850 টাকা সেল করতেছি, বাট আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 3500 টাকায়।
3500 টাকা করে,
3500 টাকা, এটা আগেও 3500 টাকায় ছিল, বাট এখন শাকিল ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে কোরবানির ঈদ পর্যন্ত আমরা এটা 3200 করে রাখবো।
3200 টাকা করে।
জি, 3200 টাকা করে রাখবো। এটা তিনটা কালার আছে, আমি কালার তিনটা একটু দেখাই দিই।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার কালো কালারটা,
3200 টাকা করে। ওকে, এটা একদম ফর্মাল লোকে যারা পড়তে চায়, হ্যাঁ, এগুলো বোট হিসেবে পড়তে পারেন, আবার ফর্মাল শো, সেমি ফর্মাল টাইপের সবভাবেই পরা যাবে।
হ্যাঁ ফর্মাল লুকে যারা পড়তে চান, দেখেন কালো কালারটা, হ্যাঁ সেমি ফর্মাল টাইপ, আপনি ফর্মাল বুট দুইভাবেই সব পারপাসেই আপনি এটা দিয়ে সার্ভ করতে পারবেন।
আচ্ছা,
এটাও পেয়ে যাচ্ছেন সেম ম্যাটেরিয়ালস, মাত্র 3200 টাকা অফার প্রাইস।
3200 টাকা।
এরপরে যদি আমি দেখাই শাকিল ভাই, এটার হচ্ছে মাস্টার্ড কালারটা সবচেয়ে বেশি হাইপ যেটা, এই দেখেন মাস্টার্ড কালার, এই দেখেন তিনটা কালার, কত সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা, মাস্টার্ড কালার, তিনটা কালার হয়। ওকে,
এবং এই জায়গায় কিন্তু লেদার স্যাম্পলগুলোও দেওয়া আছে, যে আপনি দেখে বুঝতে পারেন যে এটা অরিজিনাল লেদার কিনা।
আচ্ছা,
আর এই জায়গার থিকনেসগুলো দেখেন, অনেক প্রোডাক্টে কিন্তু এইরকম থাকে যে এই জায়গায় একটা লেদার ইউজ করে, নিচে একটা লেদার, মাঝখানে একটা ফোম ইউজ করে।
ওকে, ফোম ইউজ করে। এটা সম্পূর্ণটি লেদার।
আর এটার ভিতরে কিন্তু সম্পূর্ণ র লেদার দিয়ে ইউজ করে, যে কারণে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন প্রোডাক্টটা। এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এখন মাত্র 3200 টাকায়। শাকিল ভাইয়ের ভিডিও দেখে যদি আসেন 3200 টাকা পাবেন।
3200 করে। আচ্ছা,
এরপরে আমি দেখাই 673, এটা নতুন একটা আর্টিকেল আসছে, এটা আমরা দুইটা কালার নিয়ে আসছি। এইটা কিন্তু আপনার খুবই সুন্দর একটা ডিজাইন, এবং এটা কিন্তু আপনার বুট হিসেবে ইউজ করার জন্য এবং ক্যাজুয়াল হিসেবে ইউজ করার জন্য দুইভাবেই ভালো।
ইউজ করার জন্য।
এই জায়গায় দেখেন ব্র্যান্ডিংটা পেয়ে যাবেন এবং পিছনে লেদারের স্যাম্পল দেওয়া থাকে, আর পুরো একটা সেলে কিন্তু সেলাই করা থাকবে, আর ভিতরে কিন্তু ডক্টর ইনসোল থাকে প্রত্যেকটা প্রোডাক্টে।
আচ্ছা, ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা, সেলাই করা একটা।
সো এই প্রোডাক্টটাও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আর এইটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন 3500 টাকা আপনার ডিসকাউন্ট প্রাইস, বাট শাকিল ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য মাত্র 3200 টাকা থাকবে।
3200 টাকা করে।
এইটার কালার আছে আরেকটা, ওইটাও আমি প্রায় বলে দিচ্ছি সেম প্রাইজই থাকবে।
আচ্ছা, একটু ওকে, একটু কালারফুল।
এই যে কালারটা হচ্ছে এই যে, এটা কিন্তু অনেক সুন্দর কালার, দেখেন, এই দেখেন অনেক কালার সুন্দর।
আর এই কালারগুলোই সুন্দর লাগে, দূর থেকেও ভালো লাগে দেখতে।
এটা ম্যাটের ভিতরে এবং খুব সুন্দর কালার, মাস্টার ব্রাউন কালারের ভিতরে।
ওকে,
এটাও পেয়ে যাচ্ছেন সেম, এটা 40 থেকে 44 সাইজ, আর প্রাইসে আসবে এখন মাত্র 3200 টাকা।
4 সাইজ, 3200 করে।
এরপরে আমি সবচেয়ে বেশি চলে যে এটা হাইপ, এই প্রোডাক্টটা আমি দেখাই।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ক্যাটের 601 আর্টিকেল যেটা, এ দেখেন সবচেয়ে বেশি হাইপ।
আচ্ছা, এইটা না, চমৎকার।
এটা আমরা যতবার রিস্টক করছি স্টক আউট হয়ে গেছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে শাকিল ভাই 4450, এটা আমরা 20% ডিসকাউন্ট দিই 3520 টাকা আসে। বাট শাকিল ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে, আমি তো বলছি আজকে একবারে রিজনেবল করে দিব, আরও 500 টাকা ছাড় প্রত্যেকটা প্রোডাক্টে 500 টাকা ছাড় এই প্রোডাক্টটার।
আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়।
3000 টাকায়।
3000 টাকা এই প্রোডাক্টটা 3000 টাকা পাবেন, এবং এটার সাইজ 39 থেকে 44 আছে।
ওকে, আজকের জন্য 3000 করে।
হ্যাঁ, আজকের জন্য 3000 করে।
আর সাইজ তো অ্যাভেলেবেল আছেই।
সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, স্টকও অ্যাভেলেবেল আছে, এই সপ্তাহে নতুন প্রোডাক্ট ঢুকছে।
ওকে,
আর এটার তিনটা কালার আসছে, আমি কালার তিনটাও দেখাই দিব, আর প্রাইসটাও সেম পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়।
3000 টাকা।
এরপর আমি দেখাই এটা ব্ল্যাক কালারটা, এই দেখেন ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার আছেন খুবই সুন্দর প্রোডাক্ট, ব্ল্যাকটা ইউজ করতে পারেন।
আচ্ছা, এই যে ব্ল্যাক কালার।
এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র 3000 টাকা এখন।
ওকে, ফুল ব্ল্যাকের মধ্যে 3000 টাকা।
এরপরে যদি আমি দেখাই শাকিল ভাই আমাদের এইটার চকলেট কালারটা, চকলেট কালারটা আরো সুন্দর, এই দেখেন, এই যে কত সুন্দর কালার।
আচ্ছা, ওকে, চকলেটের মধ্যে সুন্দর একটা কালার।
এবং এবারে লেদারগুলো আসলেই সুন্দর সুন্দর কালার আসছে, কালারগুলো খুবই চমৎকার।
ওকে,
আর এই প্রত্যেকটাই মোটা লেদার ইউজ করছে এবার।
আচ্ছা, আগের লেদার থেকে থিকনেসটা ভালো, ভালো।
আগে লেদারগুলো যেরকম থিকনেস ছিল, এটা থেকে থিকনেস আরো ভালো। আর খুবই সুন্দর প্রোডাক্ট। আর এটা কিন্তু সম্পূর্ণ ব্যান্ড করতে পারবে, এই দেখেন ব্যান্ডেবল একটা সেট ব্যান্ড করতে পারবে।
ওকে, সম্পূর্ণ ব্যান্ড।
আর পুরাটা সেলাই করা আছে, 2-4-5 বছর এই সোল নষ্ট করতে পারবে না কেউ, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়।
3000 টাকা।
এরপরে আমি কিছু আমাদের হাসপাপিসের আর্টিকেল দেখাবো। হাসপাপিসের ভিতরে যেমন আমাদের এগুলো পুরান আর্টিকেল, আমি পুরান আর্টিকেলগুলো জাস্ট কালার দেখাই দিই, আর কিছু প্রাইস আপডেট করছি আমরা, প্রাইসগুলো বলে দিব।
ওকে,
যেমন এটা হচ্ছে আপনার 682 আর্টিকেল, 682 আর্টিকেলের ভিতরে ব্ল্যাক কালার, একবারে লাইট ওয়েট, একদম লাইট ওয়েট।
আচ্ছা, হালকা না, একদম লাইট ওয়েট। হাসপাতাল এগুলো লাইট ওয়েট হয় একদম।
এবং ভিতরে আপনার ইনসোলটা, এই যে আমি একটু দেখাই দিই, ইনসোলটা দেখেন ডক্টর ইনসোল করা, এবং এটা এই যে হাসপাপিস, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এইটা পেয়ে যাচ্ছেন। এবং এইটার ভিতরে এই জায়গা সোল যেটা থাকবে, সোলেও কিন্তু এই যে দেখেন, হ্যাঁ ব্র্যান্ডিং, এখানেও ব্র্যান্ডিং থাকে।
আচ্ছা, ইয়ে দেওয়া করা আছে
সুতরাং এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন। আর এইটার প্রাইসটা বলে দিই, এটা 4450, আর এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 3520 টাকা সেল করছি। বাট এখন যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য থাকবে অনলি 3000 টাকায়, 3000 টাকা থাকবে।
3000 টাকা।
এইটা আমি তিনটা কালার দেখাই দিই, এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে mustard brown colour, এই দেখেন মাস্টার্ড ব্রাউন কালার।
আচ্ছা, এখানে একটা আছে master colour, brown colour যেটা। ওকে,
তারপর আমি দেখাই দিই এটা চকলেট কালার, এই দেখেন চকলেট কালারটা আরো সুন্দর বেশি, এই দেখেন chocolate colour, chocolate colour, এই যে কত সুন্দর।
চকলেট কালার। আচ্ছা, এই হচ্ছে chocolate colour, কেমন? ওকে, এগুলো থাকতেছে তাহলে কত করে?
এইটা এখন অফার প্রাইজে আমরা 3500 সেল করি, বাট শাকিল ভাইয়ের ভিডিও দেখে আসলে 3000 রাখবো, 3000 রাখবো, অনলি 3000 টাকা, যে যার যেটা লাগে 3000 করে, ঠিক আছে।
3000 টাকা করে। আজকের জন্য 3000 করে যারা অর্ডার করবে। ওকে,
সাইজ অ্যাভেলেবেল আছে। এরপরে যদি আমি দেখাই, আমার কাছে নতুন আরেকটা আর্টিকেল আসছে 608, হ্যাঁ 608-এ এটা দুইটা কালার আসছে, এটা একবার সম্পূর্ণ নতুন।
আরো কিছু। আচ্ছা
এ দেখেন ফিতার ভিতরে, সিম্পলের ভিতরে এটা ফর্মাল শেপে করা, আপনার লেদারটা আপনার একটু ই করা, প্রিন্ট করা, হ্যাঁ ডাইস করা।
আচ্ছা, এই যে সিম্পলের ভিতরে, হ্যাঁ সিম্পলের ভিতরে ডাইস করা,
আর এ দেখেন এটার ভিতরে একবারে অরিজিনাল যে আপনার ইনসোলটা ওইটা ইউজ করা আছে, হ্যাঁ।
ওইটাই দেওয়া আছে।
আর পিছনে স্যাম্পল আছে, আর এই যে নিচেও খোদাই করা থাকবে ক্রেপসোল, হ্যাঁ এটা ক্রেপসোল, এ দেখেন ব্যান্ড করতে পারবেন, ঠিক আছে, রাপটাপ ব্যবহার করতে পারবেন।
সোল কোয়ালিটিটা খুবই ভালো। ক্রেপসোল। আচ্ছা,
এটাও দুইটা কালার আছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক এই চকলেট কালার, আর এটার ভিতরে মাস্টার ব্রাউন আছে।
মাস্টার ব্রাউন কালার,
আর এটা আমি প্রাইসটা বলে দিই, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4450, এটা আমরা 25% ডিসকাউন্ট দিয়ে 3400 টাকা প্রাইস আছে। বা শাকিল ভাইয়ের ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য অনলি 3200 টাকা রাখবো।
3200 টাকা।
এটা এখন 3200 টাকা থাকবে, অনলি 3200 টাকা।
আচ্ছা,
এই প্রোডাক্টটা পাবেন 3200। এটার কালারটা আমি দেখাই দিই, যে আর একটা কালার আছে, এই যে এটা হচ্ছে আপনার mustard brown colour, এটাও পেয়ে যাচ্ছেন।
ওকে, এই যে আরেকটা কালার, কেমন? Mustard brown colour,
সাইজ আসছে এটার 40 থেকে 44, হ্যাঁ 3200, এটা ডিসকাউন্ট প্রাইসে 3200 আসবে।
প্রাইস 3200 করে, 3200 করে।
এরপরে যদি আমি দেখাই, এটার ভিতরে আসছে হচ্ছে আমাদের 650, 650 আমাদের তিনটা কালার আছে। এটা তো সবাই জানেন, এই প্রোডাক্টটা পুরাতন প্রোডাক্টেই আমরা নতুন করে রিস্টক করছি, আর সবচেয়ে বেশি চলে।
ওকে, এইটা তো ভাইরাল একটা প্রোডাক্ট, হ্যাঁ সুন্দর, সোলের কোয়ালিটিটা দেখেন।
এটা তিনটা কালার, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, এটার ভিতরে আছে কালো কালার, আর এটার ভিতরে আছে হচ্ছে চকলেট কালার।
আচ্ছা,
আমি দুইটা কালার দেখা দিচ্ছি, আর এই যেটা কালো কালারও আছে, আমি কালো কালারও দেখাবো।
চকলেট কালার,
এটা হচ্ছে আপনার মাস্টার্ড।
মাস্টার্ড কালার।
আর প্রাইসটা কিন্তু আগে থেকে কমাই দিচ্ছি, আমি প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা, চকলেট কালার যেটা
এটা হচ্ছে চকলেট। এই দুইটা, আর এটার ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে। যারা এই প্রোডাক্টটা নিতে চান, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4450, এটা 30% ডিসকাউন্ট 3115 টাকা আসে। বাট শাকিল ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অনলি 2800 টাকা রাখবো।
2800 টাকা।
এখন 2800 টাকা পেয়ে যাবেন। 650 নাম্বার আর্টিকেল, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে।
আচ্ছা,
এছাড়া আমাদের ওয়েবসাইটেও কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন, আমাদের হ্যাঁ ছবি দেওয়া আছে, ওই জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
ছবি দেওয়া আছে।
আমাদের ওয়েবসাইট হচ্ছে www.nextleatherbd.com, ঠিক আছে, ওই জায়গা থেকে আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এরপর আমি যদি দেখাই, এটা হচ্ছে 740 আর্টিকেল, এটা একবারে সম্পূর্ণ নতুন আর্টিকেল, এটা নতুন আসছে।
ওকে।
আমি এটা দেখাই দিই, দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালার, একবারে ফর্মালি ইউজ করার জন্য এই জায়গায় সেলাই করা আছে।
আচ্ছা, এই যে তিনটা কালার হবে, একদম ফর্মালি এগুলো ইউজ করবে। আচ্ছা, এখানে আবার একটা একটু ইয়ে দেওয়া আছে।
এ দেখেন এটা হচ্ছে, এই দেখেন একবারে রেজিস্টার সোল, হ্যাঁ একবারে রেজিস্টার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, ওকে। আচ্ছা,
আর এটা আপনার রাপটাপ ব্যবহার করতে পারেন, খুব বেশি ওজন না, মিডিয়াম ক্যাটাগরি, এবং রাপটাপ ব্যবহার করতে পারেন, 2-4 বছরে নষ্ট হবে না অ্যাটলিস্ট, ঠিক আছে।
হালকার ভিতরেই। আচ্ছা,
এই প্রোডাক্টটা আমাদের প্রাইস হচ্ছে এটা শাকিল ভাই 4650 টাকা। এ দেখেন 4650 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন রাখতেছি মাত্র 3400 টাকায়, 3400 টাকা।
ওকে, 3400 টাকা।
এই প্রোডাক্টটা শাকিল ভাইয়ের ভিডিও দেখে আসলে 3400 টাকা রাখবো। এটার ভিতর তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটা ব্ল্যাক কালার দেখালাম, এটা মাস্টার্ড ব্রাউন কালার।
ওকে,
এ দেখেন ক্যাজুয়াল শেপে পরার জন্য খুবই চমৎকার প্রোডাক্ট, এটা পেয়ে যাচ্ছেন 3400 টাকায়। আমি দেখাই দিই, এটা কালার তিনটা, এটা আর একটা কালার আছে, এটা হচ্ছে চকলেট কালার, দেখেন একদম ইউনিক এবং খুব সুন্দর।
এই যে কালারগুলো দেখেন, এই কালারটা কিন্তু একদমই ইউনিক এবং নতুন লাগতেছে, ডিজাইনটাও সুন্দর।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে চকলেট কালার, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3400 করে পাচ্ছেন।
ওকে, এগুলো থাকতেছে কত? 3400 করে।
জি, এটা হচ্ছে 740 নাম্বার আর্টিকেল, এটা পাচ্ছেন 3400 টাকায়, 3400 টাকায়।
আচ্ছা, 3400 টাকা করে।
এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে আর একটা প্রোডাক্ট আছে, এটা 657, এটা আগেও ছিল, আগে অন্য একটা কালার ছিল মাস্টার্ড কালার, এখন ব্ল্যাক আর চকলেট নিয়ে আসছি।
আচ্ছা,
এ দেখেন এটা হচ্ছে চকলেট কালারটা, হ্যাঁ এবং খুবই হালকা জুতা, ল্যাপটপ ব্যবহার করতে পারবেন, ফর্মাল শেপ ক্যাজুয়াল শেপ দুইভাবে পড়তে পারবেন।
ওকে, এখানে একটা সুন্দর একটা ডিজাইন করা। হ্যাঁ, ওকে। আচ্ছা,
এটার সাইজ আসছে 39 থেকে 44, রেগুলার প্রাইস এটা 4450, এটা 30% ডিসকাউন্ট 3115 টাকা আসে। বাট শাকিল ভাইয়ের ভিডিও দেখে আসলে 3000 টাকা রাখবো তাদের।
আর এগুলো তো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, তাই না?
হ্যাঁ এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্ট যাওয়ার পরে দেখে চেক করে রিসিভ করবেন, যদি আপনার মনোপুত না হয় আপনি রিটার্ন করে দিতে পারবেন, ঠিক আছে।
রিটার্ন করে দিতে পারবে সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ সারা বাংলাদেশে। এটা হচ্ছে আপনার 3000 টাকা আসবে।
আচ্ছা, ওকে, ফুল ব্ল্যাকের ভিতরে।
এটার কালো কালারটা আমি দেখাই, কালো কালারটা আরো বেশি সুন্দর। এই দেখেন ব্ল্যাক কালারটা, এই যে ব্ল্যাকটা, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ লাইট ওয়েট।
আচ্ছা, এই যে সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে। আর লাইট ওয়েট তো একদমই লাইট ওয়েট এইসব প্রোডাক্টগুলো 3000 টাকা করে।
এটাও পাচ্ছেন আমাদের কাছে মাত্র 3000 টাকায়, 3000 টাকায়।
ওকে, আচ্ছা, এগুলো থাকতেছে তাহলে কত করে?
এটা আমাদের কাছ থেকে এখন মাত্র 3000 টাকা পাবেন, অনলি 3000 টাকা পাবেন এই প্রোডাক্টটা।
3000 টাকা করে থাকবে।
এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে আরও বেশ কিছু আর্টিকেল আছে, যেমন এটা হচ্ছে 649 আর্টিকেল।
আচ্ছা, ওকে,
649 আর্টিকেলে আমি যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে, এ দেখেন, এটা ফর্মাল শেপে ক্যাজুয়াল বেস্ট, হ্যাঁ
এই যে এইটা কিন্তু আবার ক্যাজুয়ালের জন্য বেস্ট, ফর্মাল ক্যাজুয়াল সবভাবে, মানে একটু ফ্ল্যাটের ভিতরে, তাই না?
হ্যাঁ ফ্ল্যাটের ভিতরে, জি
সামনের লোকটা যেটা দেখতেছেন, সোলের কোয়ালিটিগুলো দেখেন। আর এবার এই আর্টিকেলগুলো সম্পূর্ণ নতুন আসছে, দুইটা কালার, তিনটা কালার।
হ্যাঁ নতুন। এটা তিনটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এই যে ব্ল্যাক কালারটা আমি দেখাই দিলাম, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, আর এটা আছে মাস্টার্ড কালার, আমি মাস্টার্ড কালারটাও দেখাই দিই।
আচ্ছা, এই যে ব্ল্যাকের ভিতরে।
এটা হচ্ছে চকলেট কালার। এটা কিন্তু আপনার এই যে দেখেন, এই জায়গায় ব্র্যান্ডিং থাকে, এই জায়গায় ব্র্যান্ডিং থাকে, এখানে ব্র্যান্ডিং থাকে, ভিতরে থাকে, এই সামনেও থাকে, ঠিক আছে, অল ওভার।
ওকে, সোলগুলো একদম দেওয়া আছে। ওকে, অল ওভার সুন্দর।
এবং এরকম বক্স প্যাকেজিং সহকারে পেয়ে যাবেন। এটা ব্ল্যাক কালারটা হচ্ছে এই যে এটা সেম ব্ল্যাক, আর এটা মাস্টার্ড কালার আছে, আমি মাস্টার্ড কালারটা দেখাই দিচ্ছি।
ওকে,
এই যে এটা পাচ্ছেন। এরপর মাস্টার্ড কালারটা হচ্ছে এই যে এটা আর লাইট কালার, খুব সুন্দর প্রোডাক্ট।
এই যে এটা একটু লাইট কালার আর কি। ওকে, এগুলো কেমন পড়বে?
দেখেন এই তিনটা প্রোডাক্ট। এইটা আমাদের রেগুলার প্রাইজে আপনার প্রায় ছিল 4450, এটা 30% ডিসকাউন্ট দিয়ে আমরা 3115-তে বিক্রি করি। বাট এইটা শাকিল ভাইয়ের ভিডিও দেখা আমরা যারা আসবেন পরে কাস্টমার, তাদের জন্য অনলি 2800 টাকা থাকবে, অনলি 2800 টাকা।
2800 টাকা করে।
এটা কিন্তু লাস্ট ভিডিওতে আপনারা 3100 করে কিনছেন, এখন আমি 2800 করে দিচ্ছি কোরবানির ঈদ পর্যন্ত, ঠিক আছে।
ওকে, এখন 2800 করে। আচ্ছা,
এই প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে 639 আর্টিকেলে তিনটা কালার আসছে। এটা লাস্টবার ছিল না, এখন নতুন আসছে। এ দেখেন, এটা হচ্ছে হ্যাঁ একবারে লাইট ওয়েট, একদম লাইট ওয়েট।
নতুন আসছে আবার। হালকা না, একদম স্যান্ডেলের মতো হালকা।
হ্যাঁ, এই প্রোডাক্টটাও আমাদের কাছে শাকিল ভাই অ্যাভেলেবেল আছে। এটা আমাদের কাছে 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে এবং এটা খুবই রাফ টাফ ব্যবহার করতে পারবেন এবং যাদের ডায়াবেটিস পেশেন্ট আছেন খুব সফট হওয়ার কারণে খুবই ভালোভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, সফট
এবং এটার প্রাইস হচ্ছে আমাদের 4450, 30% ডিসকাউন্ট দিয়ে আমরা 3115 টাকা রাখি। বাট শাকিল ভাইয়ের ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য অনলি 2800 টাকা থাকবে।
2800 করে।
2800 টাকা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আমি কালার তিনটা দেখা দিই, এটা ব্ল্যাক কালার গেছে।
আচ্ছা,
এরপরে আমি যদি দেখাই, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা।
মাস্টার্ড কালার।
এই দেখেন মাস্টার্ড কালার কত সুন্দর।
ওকে, একটু লাইট কালার যারা খোঁজে,
হ্যাঁ, সর্বোচ্চ 100 গ্রাম ওয়েট হবে, এটা পেয়ে যাচ্ছেন।
হালকার ভিতরে একদম।
এরপরে আবার এটা পেয়ে যাচ্ছেন চকলেট কালারটা। এই যে চকলেট কালারটা আমি দেখাই দিলাম, দেখেন চকলেট কালারটা কত সুন্দর।
আচ্ছা, এই যে চকলেটের ভিতরে। ওকে, এগুলো কত করে পড়বে বললেন?
এটা মাত্র 2800 করে পড়বে। হ্যাঁ, ডিসকাউন্টে 2800 করে পড়বে।
2800 টাকা করে, হালকার ভিতরে। যারা একটু লাইট ওয়েট খোঁজেন, পায়ে পেন হয়, তাদের জন্য এগুলো বেস্ট হবে।
হ্যাঁ, লাইট ওয়েট খোঁজে, হ্যাঁ এটা 2800 করে আপনারা পারচেস করতে পারবেন।
ওকে, 2800 টাকা করে।
এরপরে যদি আমি দেখাই শাকিল ভাই, আমার কাছে আছে 670 আর্টিকেল।
আচ্ছা, 670।
670-এর ভিতরে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
670 ওই আর্টিকেলটা আর এই আর্টিকেলটা মোটামুটি সিমিলার, এখানের কিছুটা ডিজাইন চেঞ্জ আছে, এই জায়গায় কিছুটা ডিজাইন চেঞ্জ, এই জায়গায় ডিজাইনটা চেঞ্জ আছে।
সিমিলার আর কি। আচ্ছা, ডাইস করা
এটাও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার্ড। যারা নিতে চান এটাও সেম প্রাইজে পেয়ে যাবেন 4450 থেকে ডিসকাউন্ট দিয়ে 3115 টাকায়। বাট শাকিল ভাই ভিডিও দেখা যারা আসবেন, আইসা বললেই আরো 300 ডিসকাউন্ট এক্সট্রা।
3115।
এটা পেয়ে যাচ্ছেন 2800 টাকায়।
আচ্ছা, 2800 টাকা। ওকে,
এটার আমি কালার তিনটা দেখাই দিই। এটা হচ্ছে মাস্টার্ড কালার, হ্যাঁ, আর এটার আছে ব্ল্যাক কালার।
মাস্টার্ড কালার।
ব্ল্যাক কালারটা এই যে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, হ্যাঁ এই যে হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা ব্ল্যাক কালারও পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, ব্ল্যাকও হবে, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার। ওকে, আচ্ছা
এরপরে যদি আমি দেখাই শাকিল ভাই, এরপরে আমাদের কাছে 688 আর্টিকেলের যে প্রোডাক্টটা আছে, 88 ভিতরে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
88-র ভিতরে এটা হচ্ছে এই যে দেখেন এই শেপটা, এই শেপটা কিন্তু অনেক বেশি চলে এখন।
88-র ভিতরে যেটা না, এটা একটু মিড এজের মধ্যে যারা আছে না, মিডল এজের মধ্যে, তাদের জন্য এগুলো বেস্ট,
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর প্রোডাক্ট এবং এটা খুবই লাইট ওয়েট। যারা স্পেশালি জুতোটা হাতে না নেবেন, না দেখলে বুঝতে পারবেন না।
হালকার ভিতরে।
আর এটা কিন্তু সেম ম্যাটেরিয়ালসেই তৈরি এবং ভিতরে ডক্টর ইনসোল অ্যাড করা আছে। আর এটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা।
আচ্ছা, 2800 টাকা।
2800 টাকা, 688 আর্টিকেল, 2800 টাকা।
ওকে,
তিনটা কালার অ্যাভেলেবেল আছে, চকলেট কালার, এরপরে আমি দেখাই মাস্টার্ড কালার। এই যে মাস্টার্ড কালারটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, মাস্টার্ড কালার।
হ্যাঁ, তিনটা করে কালার আমরা রাখার চেষ্টা করছি, কারণ এক এক কাস্টমারের পছন্দ এক এক রকম, যে কারণে।
প্রত্যেকটা আর্টিকেলে দুইটা তিনটা করে কালার হবে।
এরপরে আমি এটা কালো কালারটা দেখাই দিই। এই যে ব্ল্যাকটা সবচেয়ে বেশি চলে, কারণ ব্ল্যাকটা হচ্ছে আপনার একটু ফর্মাল ইউজ করতে পারে অনেকে।
ব্ল্যাকটা আছে। আচ্ছা, এটা আবার একটু বিট। ওকে,
এটা কন্ট্রাস্ট ডিজাইন করা, যেহেতু এটা ফর্মাল শু না, একটা ক্যাজুয়াল শু, এই কারণে এই ডিজাইনটা কন্ট্রাস্ট করা সোলের সাথে, ঠিক আছে।
কন্টেস্ট করে করা। ওকে,
এটাও অফার প্রাইজে সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা করে।
এরপরে আমাদের যেই প্রোডাক্টটা এখন পর্যন্ত আমরা সবচেয়ে বেশি বিক্রি করছি সেই প্রোডাক্টটা দেখাবো। এটা হচ্ছে 671 আর্টিকেল, 71।
671।
এটা কিন্তু খুবই চমৎকার এবং ক্রেপ সোলের ভিতরে দেখেন রাপ টাপ ব্যবহার করার জন্য খুবই জোস, এবং পুরাটা সেলাই করা আছে পুরা সোলের সাথে।
আচ্ছা ভাই, জাস্ট ডিজাইনটা দেখেন। ওকে
আর এইটার লেদারটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, প্রিমিয়াম কোয়ালিটির একটা লেদার।
আর এটার ভিতরে যে ইনসোলটা ইউজ করা আছে এটা কিন্তু অরিজিনাল হাসপাপিসের, এই যে দেখেন, এই যে নাম্বার, সিরিয়াল নাম্বার সহ এই জায়গায় আপনার নাম্বার আছে, হ্যাঁ এটা একবার অরিজিনালটা।
আচ্ছা, সিরিয়াসলি দেখেন সব কিছু দেওয়া আছে।
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
ওকে,
এটা আমাদের তিনটা কালার আসছে অ্যাভেলেবেল, আর এটার সাইজ আসছে 39 থেকে 44।
44,
যারা দরকার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এটার প্রাইস আসবে এটা 4450 টাকা। এটা আমরা 30% ডিসকাউন্ট দিয়ে 3115 টাকায় বিক্রি করি, বাট আজকে যারা নেবেন অনলি 2800 করে, 2800 করে।
2800 করে।
এই জায়গা থেকে যেটা নেবেন 2800 টাকা করে।
আচ্ছা, 2800 করে পড়বে
আমি কিন্তু শাকিল ভাই আগের ভিডিও থেকে ম্যাক্সিমাম প্রোডাক্টেই প্রায় 200-300 টাকা করে আমি লেস করে দিছি।
প্রাইস।
এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এরপর এইটা দেখেন, এই যে কালারটা হচ্ছে mustard colour, mustard colour, mustard colour.
কালারটা, এই কালারটা দেখেন, mustard colour. হ্যাঁ, ওকে,
আর একটা কথা বলে দিব, যারা ভিউয়ার্স দেখছেন অনেকে বলেন যে ভাই আপনাদের প্রোডাক্টের প্রাইস এত বেশি কেন? আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইস ঠিক আছে, আপনার বাজারে যাচাই করবেন অন্য অন্য জায়গা থেকে, হ্যাঁ এর চেয়ে বেশিতে বিক্রি করে।
এর থেকে আরো বেশি বেশি।
আবার যেগুলো কমে বিক্রি করে ওগুলো কমের প্রোডাক্টে। কিছু কিছু প্রোডাক্ট আছে পুরো মনে করেন লোকাল থেকে একবারে লোকাল চামড়া দিয়ে করা, চামড়ার কারণে অনেক আপনার 50 টাকা 1 ফুট চামড়া পাওয়া যায়, 250 টাকা 1 ফুট চামড়া পাওয়া যায়। পার্থক্যটা আসলে এই জায়গায় হয়, হ্যাঁ এটার উপরে ডিপেন্ড করে।
কোন চামড়া দিয়ে করলো এটা হচ্ছে ব্যাপার।
সো আপনারা যারা নেবেন আইসা প্রোডাক্টটাকে ধরবেন, তারপরে আপনারা কম্পেয়ার করবেন। এ দেখেন এটার ব্ল্যাক কালারটাও সুন্দর, এ দেখেন ব্ল্যাকটা, এই যে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ পেন হবে না।
ব্ল্যাকের ভিতরে আছে। ওকে, একদম ব্ল্যাকের মধ্যে। এগুলো আসলে লং টাইম পরে থাকলেও পায়ে পেইন হবে না, যেহেতু ডক্টর ইনসোল দেওয়া আছে, আর তাছাড়া লংজিভিটি ভালো।
এবং এগুলো কিন্তু শাকিল ভাই দূর দূর থেকে মানুষ আসে, আইসা নিয়ে যায়, এবং এক একজন এক জোড়া নেয় না, দুই জোড়া তিন জোড়া করে নেয়, কারণ এগুলো সব জায়গায় পায় না এবং এই প্রাইসে পায় না, যে কারণে অনেকে নিয়ে যায়।
আচ্ছা।
সো যারা সরাসরি আসবেন, আমাদের সব লোকেশন বলে দিলাম, Dhaka New Market, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায় নেক্সট লেদার, 142 146 নাম্বার। এছাড়াও কিন্তু আমাদের ক্যাটের এবং হাসপাবিসের আরও বেশ কিছু আর্টিকেল আছে, সব আমি দেখাই নেই, যারা সরাসরি আসবেন এসে দেখে নিতে পারবেন। শুধুমাত্র যেগুলো নতুন আনছি আমরা এই লাস্ট উইকে ওইগুলো আমি দেখাইছি। সো যারা আসবেন এসে দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট www.nextleatherbd.com আপনারা ভিজিট করে ওই জায়গায় অর্ডার প্লেস করতে পারবেন, সব প্রোডাক্টের ছবি দেওয়া আছে। আর যারা সরাসরি আসবেন আমাদের সব লোকেশন তো বলে দিলাম। আর যারা স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে চান, এই নাম্বারে কল দিয়ে অথবা SMS করে আপনার অর্ডারগুলো প্লেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনার বাসায় পণ্য যাবে, ঘরে বসে দেখে চেক করে পায়ে পরে সব কিছু ঠিক থাকলে পেমেন্ট করবেন, আদারওয়াইজ রিটার্ন করতে পারবেন। সো আপনার এই জায়গায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রতারিত হওয়ার কোনো ঝামেলা নেই বা আপনার দুশ্চিন্তা নেই। সো সবাই চলে আসবেন আমাদের শপে এবং সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।